গত নয় আগস্ট সকালে আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকের মৃতদেহ। পরবর্তীতে জানা যায়, ধর্ষিতা হয়ে খুন হয়েছেন তিনি। আট আগস্ট রাতে হাসপাতালের চার দেওয়ালের মধ্যে ঠিক কী ঘটেছিল, এখন এই প্রশ্নের উত্তরই খুঁজছে সকলে। চিকিৎসক ধর্ষণ, খুনের ঘটনার রহস্যভেদ করতে জোর কদমে তদন্ত চালাচ্ছে সিবিআই। আরজিকর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ, খুনের ঘটনায় একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। সিবিআই তদন্ত এগোনোর সঙ্গেই রহস্যের উপর থেকে একটু একটু করে পর্দা উঠতে শুরু করেছে। এবার যেমন জানা গেল, ঘটনার রাতে নাকি হাসপাতালে পার্টি হয়েছিল। সূত্র মারফত জানা যাচ্ছে, সেই পার্টির আওয়াজ পৌঁছেছিল এমার্জেন্সি বিল্ডিং পর্যন্ত। এবার আট আগস্ট রাতের পার্টিতে কারা কারা ছিলেন সেটা জানতে মরিয়া হয়ে উঠেছে কেন্দ্রীয় এজেন্সি। রোগীদের কথায়, মেইন বয়েজ হস্টেল থেকে তাঁরা হই হট্টগোলের শব্দ পাচ্ছিলেন। এই তথ্য প্রকাশ্যে আসতেই দেখা দিয়েছে বেশ কয়েকটি প্রশ্ন। হাসপাতালের মধ্যে কি এভাবে বক্স বাজিয়ে পার্টি করা যায়? তদন্তে নেমে এবার অর্থোপেডিক কতজন ডাক্তার এবং স্বাস্থ্যকর্মী হাজির ছিলেন সেটা জানার জন্য এবার ডিউটি রোস্টার চেয়েছে সিবিআই। একই সঙ্গে নজরে রয়েছে জুনিয়র চিকিৎসকদের অবস্থান। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানতে পেরেছে, হাসপাতালের অন্দরে এই পার্টি আয়োজনের সঙ্গে অর্থোপেডিক বিভাগের জুনিয়র ডাক্তারদের একটি অংশের যোগ ছিল। এছাড়া আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ নিজে অর্থোপেডিক সার্জন। তাই সমস্ত দিকটি খতিয়ে দেখতে চাইছেন গোয়েন্দারা। জানা যাচ্ছে, গত আট আগস্ট রাতে আরজিকর হাসপাতালের বেশ কয়েকটি জায়গায় পার্টির আয়োজন করা হয়েছিল। এর মধ্যে একটি পার্টি হয়েছিল কেবি হস্টেলের ছাদে, অন্য একটির আসর বসেছিল এমার্জেন্সি বিল্ডিংয়ের ফিমেল ওয়ার্ডের ছাদে। হাসপাতালের মধ্যে হওয়া সেই পার্টির কারণে রোগীদের ঘুমেও সমস্যা হয়েছিল বলে খবর।